আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওলকচু একটা লাভজনক ফসল, সবজি, যা খরচ খুবই কম এবং অল্প খরচেই ভালো একটা লাভজনক সবজি বলা চলে। ওলকচু বর্তমানে বাণিজ্যিকভাবে সব জায়গায় চাষ হচ্ছে। তো আমাদের সুপারি বাগানে কিছু ওলকচু আছে, সেই ওলকচু তোলার জন্য আসছিলাম আর কি। তো মূলত এটা হচ্ছে আমাদের বাগানের সবচেয়ে বড় ওলকচুর গাছ। তো এই ওলকচুটা তোলার জন্য আসলাম। তো দেখেন, মোটামুটি অনেক সুন্দর বড় হয়েছে। দেখা যাক কতটুকু হয়, এখন তুলি। তো আসলে মূলত মূল বিষয় হচ্ছে আমরা আজকে কিছু বীজ ওলকচু এবং এই বড় ওলকচুটা তুলবো। এই ওলকচুটা তুলবো খাওয়ার জন্য এবং কিছু বীজ ওলকচু তুলবো, যেগুলো আসলে আমাদের পরবর্তীতে লাগানো যাবে। তো এই যে দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক বড় একটা হয়েছে। মোটামুটি আন্দাজ করা যায় 3 থেকে 4 কেজি পর্যন্ত হতে পারে। তো এদিকে হচ্ছে বীজ ওলকচু রাখছিলাম কিছু, মানে কিছু কচুর যে কন্দগুলো আছে সেগুলো রাখছিলাম। এখন এগুলো ছোট ছোট আকারে গোল হচ্ছে এবং এগুলো পরবর্তীতে বীজ হিসেবে ব্যবহার করা হবে। তো বেশ কিছু জায়গায় লাগানো হয়েছিল, গাছগুলো মরে গেছে, কিন্তু আসলে চিহ্ন খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় কোথায় আছে। তো এই জন্য একটু কষ্ট হচ্ছে তোলার জন্য। তারপরও আস্তে আস্তে করে তুলতেছি যাতে করে কাটা না যায়, যেহেতু পরবর্তীতে এগুলো লাগানো হবে। এগুলো রোদে শুকিয়ে রাখবো, পরবর্তীতে এগুলো সুন্দর করে ভালো জায়গায় রেখে দেবো। তবে ওলকচু এমন একটি ফসল, সবজি, যা খুব খরচ কম, লাগালে মানে খুব বেশি একটা পরিচর্যা করা লাগে না, এবার এর রোগবালাইও অনেক কম। এটা বাড়ির ছাদে, যে কোনো জায়গায় বা ছায়াযুক্ত জায়গায় লাগালেও এটা অনেক সুন্দরভাবে হয়। তবে এর জন্য যেটা করা দরকার সেটা হচ্ছে প্রচুর পরিমাণে জৈব সার দিলেই যথেষ্ট। যাই হোক, কিছু গাছ মারা গিয়েছে, যার কারণে আমার তুলতে একটু সমস্যা হচ্ছে। খুঁটি দিয়ে রাখছিলাম, এর জন্য চিহ্ন আছে, এর জন্য আর কি তোলা যাচ্ছে আর কি। একটি ওলকচু আপনার 200 থেকে 250 গ্রাম ওলকচু লাগালে প্রায় 3 থেকে 4 কেজি পর্যন্ত হয়ে থাকে। ওলকচু লাগানোর উপযুক্ত সময় হচ্ছে বাংলার চৈত্রি মাস। এই চৈত্রি মাসে এই ওলকচু লাগালে সুন্দর ফলন হয়। তবে আমাদের এদিকে মানুষ এটাকে সরং নামে চেনে, আপনাদের এলাকায় কী নামে চেনে আমি জানি না। তো মাশাআল্লাহ, এই যে দেখেন, সব ওলকচু বীজ এবং তোলা হয়েছে বীজগুলো। দেখেন, এই যে এগুলো হচ্ছে বীজ চাকতি, ছোট ছোট চাকতি গোলাকার হয়েছে। এগুলো যখন লাগাবো এখান থেকে বড় বড় আকারে ওলকচু হবে ইনশাল্লাহ। তো মাশাআল্লাহ, বেশ কিছু ওলকচুর চাকতি তোলা হয়েছে। আরও কিছু বাগানে আছে, কিন্তু আমি আসলে খুঁজে পাইতেছি না যে কোথায় আছে। এগুলো পরবর্তীতে দেখা লাগবে। এবং এই যে এটা হচ্ছে বড় ওলকচু, এটা আমরা রান্নার জন্য ব্যবহার করবো আর কি। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কাজে সবসময় বারাকা দান করে।